বন্ধুরা নমস্কার। বিহারে যখন নীতিশ কুমার হারের জন্য অপেক্ষা করছেন এবং এনডিএ সরকার পতনের জন্য রেডি হয়ে গেছে, তখন বিহারে এমন কয়েকটা রাজনৈতিক বোমা বিস্ফোরিত হয়েছে যেগুলোর যন্ত্রণায় না নরেন্দ্র মোদীর রাত্রিবেলা ঘুম হচ্ছে, না নীতিশ কুমারের ঘুম হচ্ছে। কারণ দুই দুইজন মন্ত্রী, বিহারের দুই দুইজন মন্ত্রী সম্বন্ধে এমন তথ্য ফাঁস করা হয়েছে যে তথ্য আপনারা শুনলে পরে নিজেরাও অবাক হয়ে যাবেন। এইরকম রত্ন বোধহয় আপনারা এর আগে জীবনে কোনোদিন দেখেননি। একজন নরেন্দ্র মোদীর রত্ন, একজন নীতিশ কুমারের রত্ন, একজন বিজেপির বড় নেতা, একজন জেডিইউর বড় নেতা। এই দুই বড় নেতার কাণ্ড কারখানা ফাঁস হয়েছে। এটা ভেরি ইম্পর্ট্যান্ট, ভেরি ইন্টারেস্টিং, তার কারণে ভিডিওটা না টেনে সবটা শুনবেন। এখন বিহারের রাজনীতি এদের দুজনকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে এবং মানে এমনিতেও তো ভোট চুরি না করলে বিহারে সরকার বানানোর কোনো সম্ভাবনা দেখা যাচ্ছিল না। এখন এই অভিযোগগুলো বা এই তথ্যগুলো সামনে আসার পরে এনডিএর কি দুর্দশা হয় সেইটাই এখন বিহারের সবচেয়ে বেশি আলোচনার বিষয়। তার কারণে ভেরি ইম্পর্টেন্ট বিষয়, ভালো করে শুনবেন। বিহারে নীতিশ কুমার মুখ্যমন্ত্রী আর তার উপমুখ্যমন্ত্রী দুজনের মধ্যে একজনের নাম হলো সম্রাট চৌধুরী। আপনারা দেখবেন সম্রাট চৌধুরীকে কখনো পাগড়ি মাথায় দেখবেন, কখনো পাগড়ি ছাড়া দেখবেন। লম্বা লোকটি, এবং দেখলে পরে বোঝা যায় যে বিরাট শক্তিশালী কেউ, হোমরা চোমরা কেউ। এই সম্রাট চৌধুরী সম্বন্ধে কালকে প্রকাশিত হয়েছে যে তিনি নাকি কংগ্রেস নেতা সদানন্দ সিং এবং তার অন্য সহযোগী সমেত ছয় জনের হত্যাকাণ্ডের আসামি। অর্থাৎ বেশ কয়েক বছর আগে বিহারে সদানন্দ সিং নামে একজন কংগ্রেস নেতার ওপরে বোমা মারা হয়েছিল তাকে হত্যা করার উদ্দেশ্যে। সেই বোমা হামলাতে সদানন্দ সিং নিজেও নিহত হন এবং অন্যদের মিলিয়ে ছয় জন মারা যান। তার এই মামলার প্রধান আসামিদের, প্রধান অভিযুক্তদের মধ্যে একজন সম্রাট চৌধুরী, যিনি বর্তমানে বিজেপির খুব প্রিয়জন, বিজেপির বড় নেতা, বিহারের অন্যতম নির্ণায়ক নেতা এবং নীতিশ কুমারের মন্ত্রিসভার উপমুখ্যমন্ত্রী, মানে বিহারে তিনি রাজ ক্ষমতার অধিকারী। তো এইটা প্রকাশিত হয়েছে গতকালকে। এবার তার সম্বন্ধে আরও জানা গেছে, ভেরি ইম্পর্ট্যান্ট, আপনারা ভালো করে শুনবেন, কারণ রাজনীতিতে এই তথ্যগুলো জেনে রাখা খুব দরকার। কারণ যারা বলে চাল চরিত্র চেহারা, তারা সততার প্রতিমূর্তি, তাদের দলে কেমন কেমন রত্ন রয়েছে, বা রত্ন বললেও বোধহয় কম বলা হবে, হয়তো কেউ কেউ রাগ করতে পারেন আমার ওপরে, মহারত্ন বলতে হবে। এই মহারত্ন রয়েছে কেমন কেমন, সেগুলো ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। সম্রাট চৌধুরী নাকি বিভিন্ন সময়ে তার নাম পাল্টেছেন। মানে কত বড় ক্রিমিনাল মাইন্ড হলে পরে একটা ব্যক্তি নিজের নাম বারবার পাল্টান। তিনি নাকি কখনো রাকেশ কুমার নামে পরিচিত ছিলেন, কখনো সম্রাট কুমার মৌর্য নামে পরিচিত ছিলেন, কখনো সম্রাট চৌধুরী হয়েছেন। তো বারবার তিনি নাম পাল্টেছেন। কেন একটা লোক তার নিজের নাম বারবার পাল্টে নেবে? এটা একটা বড় প্রশ্ন হওয়ার কথা না? প্রশ্নটা সবার মাথার মধ্যে এখন ঘুরপাক খাচ্ছে। তিনি নাকি দু হাজার দশ সালে বিধানসভা নির্বাচনে এফিডেভিট দিয়ে জানিয়েছিলেন যে তিনি সেভেন্থ পাস। পরবর্তী সময়ে তিনি আবার মাধ্যমিক পাস হিসেবেও দাবি করেছেন। সেই মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে। সুপ্রিম কোর্টে বিহারের সেকেন্ডারি এডুকেশন বোর্ড গিয়ে জানিয়েছে তিনি পাশ করেননি, মাধ্যমিক পরীক্ষায় তিনি পাশ করেননি, তিনি ফেল করেছেন। অর্থাৎ এখানেও তিনি ভুল করেছেন। আর এবার পৃথিবীতে বোধহয় তিনি একমাত্র ব্যক্তি যিনি মাধ্যমিক ফেল করে ডিলিট উপাধি অর্জন করেছেন। তিনি নাকি দাবি করেন যে তিনি আমেরিকার ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া থেকে ডিলিট ডিগ্রি অর্জন করেছেন। ভাবতে পারেন, ডিলিট ডিগ্রি পেতে হলে আপনার এম এ পাস করতে হয়, তারপর পিএইচডি থাকতে হয়, তারপর আপনি ডিলিট করবেন। সেই ডিলিট মাধ্যমিক ফেল সম্রাট চৌধুরী নাকি পেয়েছেন, তাও আমেরিকার ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি থেকে। তো এই রত্ন কোনো সাধারণ রত্ন না। তো এইরকম তথ্যগুলো তার সম্বন্ধে বেরিয়েছে, কিন্তু এতেই শেষ হয় না। এটা তো নরেন্দ্র মোদীর জন্য খুব ইম্পর্টেন্ট খবর। নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা তারা গর্ব করে বলতে পারবেন যে তাদের কাছে একটা সম্রাট চৌধুরী আছে, যে সম্রাট চৌধুরী এত এত গুণের অধিকারী। নীতিশ কুমারের কি দুঃখ পাওয়ার কোনো কারণ আছে? দুঃখ পাওয়ার বিন্দুমাত্র কারণ নাই, কারণ নীতিশ কুমারের কাছেও আরেকটা রত্ন আছে। সেই রত্নটার নাম হলো অশোক চৌধুরী। তিনি বিহারের মন্ত্রী, নীতিশ কুমারের মন্ত্রিসভার মন্ত্রী, এবং তার মেয়ে আপনার বিহারে বিহার থেকে তিনি লোকসভার সাংসদ। কিছুদিন আগে অশোক চৌধুরীকে নিয়ে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, পাবলিককে বলে দিয়েছে মানুষের ভোটের দরকার নাই তার, তিনি মন্ত্রী হবেন কিন্তু মানুষের ভোটের দরকার নাই। তিনি সরাসরি মানুষকে একটা অনুষ্ঠানে মঞ্চ থেকে তিনি মাইকে সামনে দাঁড়িয়ে তিনি বলে দিয়েছিলেন। সেই অশোক চৌধুরী নাকি দুই বছরে দুইশো কোটি টাকার বেনামি সম্পত্তি বানিয়েছেন।
এটা কি সাধারণ? এটা কি আলোচনার বাইরে থাকার মতন বিষয়, বা এই আলোচনার বাইরে রাখা কি সততা হবে? অশোক চৌধুরীর এত বড় অ্যাচিভমেন্ট, বিহারের মন্ত্রী, তিনি যদি দুই বছরে দুইশো কোটি টাকার বেনামি সম্পত্তি বানান, তাহলে তার নাম ভারতবর্ষের মানুষ যদি না জানেন তাহলে এটা তো লজ্জার বিষয়। তার নাম জানতে হবে, তার অ্যাচিভমেন্টের কথা জানতে হবে। এই সমস্ত এই যে দুই রত্ন, নরেন্দ্র মোদীর রত্ন, নীতিশ কুমারের রত্ন, সম্রাট চৌধুরী, অশোক চৌধুরী, এদের কথা কে ফাঁস করেছেন জানেন? এদের কথা, এই কাণ্ড কারখানার কথা ফাঁস করেছেন প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোর মানে জনসুরাজ নামে যে নতুন রাজনৈতিক দল, সেই দলের প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর ভারতবর্ষে বিখ্যাত, ভারতের বাইরেও তার নাম হয়েছে মূলত আইপ্যাকের প্রতিষ্ঠাতা হিসেবে। যে আইপ্যাক বিভিন্ন নির্বাচনগুলোতে বিভিন্ন রাজনৈতিক দলকে পরামর্শ দেওয়ার কাজটা করে, সেই আইপ্যাকের প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর এই দুই দুইটি বড় বোমা বিহারের বিধানসভা নির্বাচনের আগে ফাঁস করেছেন, ফাটিয়েছেন। তার এই দুই বোমার আঘাতে বিহারের রাজনৈতিক যে পরিমণ্ডল, সেগুলো একরকম উথাল পাথাল হয়ে গেছে পরিমণ্ডলে। এর আগে রাতে আপনার রাহুল গান্ধীর আপনার অ্যাটম বোমার মানে যে আঘাত, সে আঘাত এখনো বিজেপি সহ্য করতে পারছে না, সবাই জানেন। রাহুল গান্ধীর এর পরের আরেকটি আঘাত, রাহুল গান্ধী পরপর আঘাত দিয়ে চলেছেন, যে আঘাতগুলো সহ্য করতে পারছে না, না নির্বাচন কমিশন সহ্য করতে পারছে না বিজেপি সহ্য করতে পারছে। এই অবস্থাতে প্রশান্ত কিশোর যে আঘাত দিয়েছেন, এই আঘাত তো আরো ভয়ঙ্কর আঘাত বিহারের জন্য আর কি, এটা সর্বভারতীয় না, বিহারের জন্য। কিন্তু সারা ভারতবর্ষের মানুষ এই যে তথ্যগুলো, ভয়ঙ্কর মানে খবরগুলো পেয়ে যাওয়ার পরে তারা তাদের তাদের এলাকায়, তাদের তাদের রাজ্যে তারা এবার নতুনভাবে আপনার দেখতে পারবে যে যারা দেশের দেশপ্রেমের কথা বলে, যারা রাষ্ট্রবাদের কথা বলে, যারা দাবি করে যে একমাত্র তারাই দেশপ্রেমিক, একমাত্র তারাই এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, একমাত্র তারাই সততা নামক জিনিস, মানে সততা নামক কি জিনিস কি না কি বলতে পারবো না, কারণ তাদের তারা যেভাবে সততাকে তাদের সম্পত্তি হিসাবে তুলে ধরে, তাতে সততা খায় না মাথায় দেয় না কি করে সেটা বলতে পারবো না। সেই তাদের কাছে সম্রাট চৌধুরীর মতন রত্ন, আপনারা ভাবতে পারেন? তো সুতরাং ভিডিওটা নিজেরা শুনলে হবে না, দশজনকে শোনানোর দায়িত্ব আপনাদের নিতে হবে। কিভাবে নেবেন? শেয়ার করতে হবে, একটা লাইক তো করে দেবেন, কারণ আমি জানি যে আপনাদের ভালো লেগেছে কথাগুলো, তার কারণে একটা লাইক করে দেবেন, এটা সবার আগের কাজ। তারপর এটাকে শেয়ার করবেন, একজনে দশটা, পনেরোটা, কুড়িটা, পঁচিশটা করে শেয়ার করুন, যাতে কেউ এমন না বাদ যায় যে জানলো না।
এগুলো না জানলে কিসের রাজনীতি করবে? এগুলো না জানলে কিভাবে দেশের সেবা করবে? জানতে হবে, আর জানানোর দায়িত্বটা আপনাদের নিতে হবে। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।